আরে বাপুরে, আজকে বারো বছর হলো তোমার চাচি মারা গেছে, তা এসে যখন ভোটটা দিয়ে গেছিস তাহলে আমার একটু দেখে যাবি না আমি ভালো আছি নাকি খারাপ আছি? আমার খোঁজ না নিয়ে ভোটটা দিয়ে চলে গেল, এর সাথে কি জান্নাতে থাকা যায়?
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla blog YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনারা দেখবেন সেই ভিডিওটি কবির বিন সামাদের একটি ওয়াজ। সেই ওয়াজে তিনি কি কি বলছেন সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বা দেখাবো। হয়তো ভিডিওটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে এবং ভালো লাগার মতো একটা ভিডিও। আর কবির বিন সামাদ একাধারে একজন শিক্ষক, একজন ইসলামী সঙ্গীত শিল্পী, সব মিলে বিভিন্ন মিডিয়ায় তার পদচারণা, তার একটা ইউটিউব চ্যানেলও আছে। সব মিলায়ে তিনি এমনই একজন মানুষ, সবার কাছেই গ্রহণযোগ্য। তো সেই ব্যক্তির একটি ওয়াজ নিয়ে আজকের ভিডিওটা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, হয়তো আপনাদের ভালো লাগলেও লাগতে পারে, আমি মনে করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, হয়তো কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন।
নোয়াখালীতে একবার এসে একটা গান গেয়ে জুতো পায়ে দিয়াও জুতো পায়ে দেওয়ারই কায়দা ছিল না। আরে বাবা, সে আগান বাগান দিয়ে সিএনজিতে করে পার করল। অনেক আগে, এটা দ্বিতীয় স্বাধীনতার আগের ঘটনা। হ্যাঁ, হোন্ডা করে নিয়ে আইছেন, কিন্তু একবার সিএনজিতে করে পার করে দিছিল। যে গানটা গাওয়ার জন্য সেই গানটা একটু মডিফাই করেছি, শোনাবো আপনাদের? শোনাবো? এই গানটা লিখেছিলাম মনে হয় দুই হাজার চোদ্দ পনেরো ষোলোর দিকে। তার মানে বুঝে নেবেন যে গানটা কি কি কেমন ছিল, কেন আমার সিএনজিতে করে তাড়াইলো। গণতন্ত্র চিনি না আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র শুনেছিলাম, ঠিক কি না? ঠিক না বে ঠিক? গণতন্ত্র কি আসলে ছিল? চাচা গিয়েছে ভোট দেওয়ার জন্য, যাওয়ার পরে বলতেছে,
বাবা আমার নম্বরটা কত একটু দেখে দাও তো বাবা, অনেক কষ্ট করে আসলাম বাবু, ভোটটা দেবো তাই।
বলছে চাচা কষ্ট করে আসলেন, আপনার ভোট তো দেওয়া শেষ।
তো কেন বাবু কি করে শেষ হইল?
তা বলছে আপনি রওনা দিয়েছেন কখন?
আমি তো বাপু ফজরের নামাজ পড়েই তারপরে এসেছি।
বলছে আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলি।
আপনি তো এসেছেন ফজরের নামাজ পড়ে, আমরা তো সব তাহাজ্জুদ পড়িয়ে বাড়াবাড়ি করে ফেলেছি।
তাহলে বাপু ভোট দিয়া কি হবে না?
না হবে না, আপনি চলে যান। তো চাচা চলে আসছে, আবার ডাক দিয়ে কয় শোনেন, আবার চাষির জন্য এই ঠান্ডার মধ্যে কষ্ট করে পাঠায়েন না আবার। তো বলছে কেন?
তোমার চাষিও কি ভোট দিয়েছে বাবা?
তো বলছে হ্যাঁ, ও তার ভোটও দেওয়া হয়েছে।
হ্যাঁ গো, কত বড় জাহেল গো, তার সাথে সংসার করিয়াছি, কত বড় বেইমান, এত বড় বেইমান আমি জীবনে কল্পনা করিনি। আল্লাহ, তুমি পরকালে আমার হুর দিলে দিবা, না দিলে না দিবা, কিন্তু এই বউটা যেন আমার সাথে দিবা না।
বলছে চাচা কারণটা কি, চাষির পরে এত খেপা কেন, রাগটা কিসের, অভিমানটা কিসের?
আরে বাপুরে, আজকে বারো বছর হলো তোমার চাষি মারা গেছে, তা এসে যখন ভোটটা দিয়ে গেছিস তাহলে আমার একটু দেখে যাবি না আমি ভালো আছি নাকি খারাপ আছি? আমার খোঁজ না নিয়ে ভোটটা দিয়ে চলে গেল, এর সাথে কি জান্নাতে থাকা যায়?
কথা কি বোঝা গেছে? কথা কি বোঝা গেল ভাইরা আমার? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। ঠিক না বে ঠিক? শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। ঠিক না বে ঠিক? এই গান, এই গান ওই সময় গাওয়ার পরে কাটিকুটি থাকার কথা, এই জন্যই তো বললো যে তাড়াতাড়ি চলে যাও। মা বোনরা এসেছে, তাদেরও দুই একটা কিছু বলা দরকার আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা আল কোরআন পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আর একটু জোরে, আর একটু জোরে, শোনার দরকার আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মাওলানা জসিমউদ্দিন বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি।
ঠিক না বেঠে? বাবু তুমি কি খেয়েছ? না এখনো খাই নাই। বাবু ওর মুখে ফিডার ধর, শয়তান আছে না নাই? আগের সময় প্রেম করিলে বলতো লোকে, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি? লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি। কি পরিচয় করাই? আমার জাহিদ ভাইয়ের সাথে পরিচয় হলো কোথায়? জাহিদ ভাইয়ের সাথে তো অনেক দিনের বন্ধুত্ব, হঠাৎ দেখি নোয়াখালী সদরের পরে একজনের বগল দাবাই ধরে নিয়ে হাইটে বেড়াচ্ছে। আমি বললাম ভাই কে, ভাই কে উনি? বিয়ে করলেন তা তো বললেন না, এত কাছের মানুষ, অন্তরের মানুষ, আপনার মাহফিলে আমি কোনো ডিমান্ড করিনি, খালি চলে আসি, আপনি এত কাছের মানুষ বিয়ে করলেন তা তো বললেন না। ভাবি ছিলে মালেকুম। জাহিদ ভাই বলছে আপনার ভাবি না এটা। তখন কিডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে পারা যায়? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। আছে না না? হঠাৎ বাড়ি একজন সাথে করে নিয়ে চলে আসে। মা জিজ্ঞেস করে, এই ও কিডা পরিচিত না তো? আম্মা তিন বছর ধরে লাইন মারতেছি তো। আম্মা আপনি বোঝেন না। আপনি বোঝেন না কেন? আর বয় ফেরেন তো, হ্যাঁ আর লগের সাথে না আর লগে নিয়ে আইছি কি আপনাদের নোয়াখালী বাসায়, আর বয় ফ্রেন্ড তো বোঝেন না কেন? কয় আল্লাহ আব্বা ভালো আছে? আরে আব্বা আমার আছে না নাই?
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।